তো সিনেমার শুরুতে আমাদের একটি মেয়েকে দেখায় যার নাম মনি, এবং সে একটা হ্যান্ড রেডিও নিয়ে ঘাটাঘাটি করছিল। আর হ্যান্ড রেডিও বলতে ধরো এখন যেমন মোবাইল ফোন আছে, তখন কিন্তু একটা সময় ছিল আমাদের দেশে ছিল নর্মাল রেডিও, কিন্তু দক্ষিণ কোরিয়া বা আমেরিকার মতন উন্নত দেশে এই ধরনের হ্যান্ড রেডিও পাওয়া যেত। মনে করো আমার এখানে হ্যান্ড রেডিও রয়েছে, গ্রামের মধ্যে আর একটা হ্যান্ড রেডিও রয়েছে, বা এরকম রকমের দশটা হ্যান্ড রেডিও রয়েছে। তো আমি সার্চ দেব ফ্রিকোয়েন্সি দিয়ে, তোমার যে কোনো রেডিওতে এটা কানেকশন হয়ে যাবে এবং এটার দ্বারা কথা বলতে পারবো। তো আগেকার দিনে এই রেডিওর দ্বারা অজ্ঞাত ব্যক্তিরা একে অপরের সাথে কথা বলতে পারতো। মনে করো এটাই ওই সময়ের ফোন ছিল। তো যাই হোক, এরপরে আমাদের উনিশশো নিরানব্বই সালের কোরিয়া ইউনিভার্সিটি দেখানো হয়, মানে আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে চলে যায়। এই সিনেমার মেন ক্যারেক্টার কিম ইয়নকে দেখানো হয়, আর সে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার স্টুডেন্ট, আর সে এখন কলেজে এসেছে। আর এখন একটা ব্যক্তি চিৎকার করে বলতে থাকে খুব শীঘ্রই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর সেই ঘটনাটাই আমরা এই বইয়েতে তুলে ধরেছি। তবে কিম এই ব্যাপারে খুব একটা গুরুত্ব দেয় না। আর এখানে একটা বিষয়ে লক্ষ্য করেই কিম ভর্তি হওয়ার পরে এক বছরের মধ্যেই তার পরিবারের অভয়ের জন্য তাকে সেনাবাহিনীতে যোগ দিতে হয়, কিন্তু ওর মনে হয় পড়ালেখা শেষ করা উচিত। সে আবারও সেনাবাহিনীর চাকরি ছেড়ে কলেজে ফিরে আসে। কিম যখন কলেজে আসে তখনই তার পেছন থেকে তার ছোটবেলার বন্ধু এনসিও আসে। কিম কলেজে আসায় তার বন্ধু এনসিও খুব খুশি হয়, কিন্তু এই বছরে তাদের ডিপার্টমেন্ট আরও সতেরোটা মেয়ে ভর্তি হয়েছে। এটা শুনে কিম অবাক হয়ে যায়, কারণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে তৎকালীন সময়ে এত আগ্রহ ছিল না মেয়েদের, মানে ব্যাপারটা স্বাভাবিক। তার উপর আবার ওদের ওই ডিপার্টমেন্টে হ্যান্সেল নামে একটা মেয়ে টপ করেছে, কিন্তু কলেজের এই কদিন ধরে আসছে না। এই কারণে প্রফেসর চিন্তায় পড়ে গেছে। তো এনসিও যেহেতু ক্লাসের লিডার, তো এই কারণেই তাকে দায়িত্ব দেওয়া হয়, হ্যান্সেলকে তুমি কলেজে নিয়ে আসো। কিন্তু এনসিও মেয়েদের ব্যাপারে লাজুক, মানে মেয়েদের সাথে কথা বলতে পারে না। আর এই জন্য সে কিমকে বলে তুমি হ্যান্সেলকে কলেজে নিয়ে আসো, এই দায়িত্ব আমি তোমায় দিলাম। তো এই কারণে কিম কলেজে টেলিফোন বুথ থেকে হ্যান্সেলকে একটা মেসেজ পাঠায়, আজকে আমাদের কোরিয়ার রেন্টেশন পার্টি রয়েছে, সেখানে তোমাকে জয়েন করতে হবে। তো এরপর ক্লাসের শেষ হলে কিম হ্যান্সেলের মেসেজ পায়।
আর মেসেজটা ছিল কলেজের বাইরে পিঙ্ক কালারের টি শার্ট পরে সে কিমের জন্য অপেক্ষা করবে। এরপর তারা যখন মুখোমুখি হয় তখন কিম হ্যান্সেলকে কি বলবে বুঝতে পারে না, সে নার্ভাস হয়ে যায়। মানে কিম হ্যান্সেলকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছে। পরের দিন তারা একে একে সবগুলো রেন্টের পার্টি জয়েন করে, কিন্তু কোথাও ভালো লাগে না। সেখান থেকে বেরোনোর সময় কলেজে যে স্টোর রুম রয়েছে হ্যান্সেল একটা হ্যান্ড রেডিও দেখতে পায়, আর এই হ্যান্ড রেডিওর প্রতি তার আকর্ষণ ছিল। আর কিম রেডিও দেখে বুঝতে পারে এটা তো তার বন্ধু এনসিওর, এবং এটা বুঝতে পারে যে আমাদের নায়িকার এই রেডিওটার সম্পর্কে জানার খুব আগ্রহ। এরপর আমরা দেখি সবাই একসাথে ডিনার করছে। তো তখনই ওদের ডিপার্টমেন্টের একজন মদ্যপান করে চিৎকার করে বলতে থাকে, একটা মেয়ে কিভাবে টপ করতে পারে, সে মেকানিক্যাল ডিপার্টমেন্টে কি করছে। কিম তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু এই সিনিয়র একের পর এক খারাপ কথা বলেই যাচ্ছে। আমাদের নায়িকা বিরক্ত হয়ে সেই সিনিয়রকে শায়েস্তা করে। তো এটা দেখে কিম অবাক হয়ে যায়, কারণ সে এতক্ষণ আমাদের নায়িকাকে শান্তশিষ্ট ভেবে আসছিল। তো পরের সিনে দেখি হ্যান্সেল তাকে বাই বলে চলে যাওয়ার সময় কিমকে বলে আজকে রাত্রে চন্দ্রগ্রহণ হবে, সেটা দেখার কথা। কিম এনসিওর সাথে কথা বলে আর ওর কাছ থেকে সেই হ্যান্ড রেডিওটা রয়েছে সেটা কিম তার কাছ থেকে নিয়ে নেয় এবং তার কাছে মুন নামে কচ্ছপ ছিল সেটাও নিয়ে নেয়, কারণ তার বন্ধুর পা ভেঙে গেছে, কারণ সে কচ্ছপটাকে ঠিক মতন দেখাশোনা করতে পারছে না। এরপর কিম বাড়ি ফিরে জানালার দিক থেকে চন্দ্রগ্রহণ দেখছিল। এরপর কিম বাড়ি ফিরে জানালার দিক থেকে চন্দ্রগ্রহণ দেখছিল আর হ্যান্সেলের কথা ভাবছিল। তাকে দেখে মনে হয় আমাদের নায়িকার প্রেমে পুরো পাগল হয়ে গেছে। তো তারপর দেখি ঘরে থাকা হ্যান্ড রেডিওটা নিজে থেকেই চলতে শুরু করে, আবার বন্ধ হয়ে যায়। তো পরের দিন দেখায় কিম আর হ্যান্সেল একসাথে হাঁটতে থাকে। তখন কিম বলে, শোনা যাচ্ছে দু হাজার সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তো আমাদের হাতে মাত্র এক বছর রয়েছে। তো কিম জিজ্ঞাসা করে, তুমি জীবনে কি স্বপ্ন পূরণ করতে চাও? হ্যান্সেল বলে, আইএমের কারণে কোরিয়ার অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছে, এই কারণে বাবারও চাকরি নেই, আর তাই আমি পড়াশোনা শেষ করে কোম্পানিতে জয়েন করতে চাই। তো এরপর হ্যান্সেল উল্টো প্রশ্ন করে কিমকে, তুমি কি করতে চাও? কিম তখন কি বলবে বুঝে উঠতে পারে না। কিম যখন ঘরে বসে ভাবতে থাকে তখন দেখতে পায় হ্যান্ড রেডিওটা একাই চালু হয়ে গেছে। তো আমরা সিনেমার শুরুতে যে মেয়েটিকে দেখেছিলাম ওই মেয়েটার গলা শুনতে পায়। তো কিম যখন কথা বলা শুরু করে তারা একে অপরের পরিচয় দেয় এবং মজার ব্যাপারটা হলো তারা দুজনে একই ইউনিভার্সিটিতে পড়ে। মণি তখন বলে, এই রেডিওটা আমার বাবার, আর সে যেহেতু মেকানিক্যাল ডিপার্টমেন্টে।